সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শব্দে শব্দে বানান করে কোরআন শিক্ষা, এই ক্লাসগুলো মূলত যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না ওই সমস্ত লোকদের জন্য। আপনারা নিয়মিত ক্লাসগুলো করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তো দর্শক, আমরা আমাদের মূল ক্লাসে চলে যাব। আমরা গত ক্লাসে সূরা বাকারার চোদ্দ আয়াত পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা পনেরো নাম্বার আয়াত থেকে পড়ব ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু। এখানে আমরা লামকে কেন মোটা করেছি, আল্লাহ কেন পড়েছি? আমরা যদি আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের সাত নং সূত্রে যাই তাহলে সেখানে দেখব আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। এখানে আল্লাহ শব্দের ডানে জবর আসার কারণে আমরা আল্লাহ শব্দের লামকে মোটা করব। আল্লাহু, ইয়াসিন জবর ইয়াস, তাহা জবর তাহ, ইয়াস তাহ, ইয়াস তাহ, জাজের জি, ইয়াস তাহ জি, হামজা পেশ উ, ইয়াস তাহ জি উ, আল্লাহু ইয়াস্তাহজিউ, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া, মিম দাল পেশ মুদ, ওয়া মুদ, দাল পেশ দু, ওয়া মুদ্দু, ওয়া মুদ্দু, হা মিম পেশ হুম, ওয়া মুদ্দুহুম, মিম সাকিনের পরে।
বাও নাই মিমো নাই মিম সাকিনের ইজহার, এটা আমরা কোথায় পেয়েছি? আমরা যদি আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা যে বইটি রয়েছে দশ নং সূত্রে চলে যাব। দশ নং সূত্রে গিয়ে দেখব মিম সাকিনের হুকুম তিনটি, তার মধ্যে একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বাও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। মিম সাকিনের পরে বাও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে এখানে মিম সাকিনের পরে ফি ফা আসছে, বাও নাই মিমও নাই, গুন্নাহ ছাড়া স্পষ্ট করতে হবে। ওয়ায়ামুদ্দুহুম, ফায়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। ফি তগাইন পেশ তুগ, ইয়া আলিফ জবর ইয়া, জবরের পরে আলিফ মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। তোগ ইয়া, তোগ ইয়া, নুন জের নি, হা মিম জের হিম, নিহিম, মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তোগ ইয়া নিহিম, ইয়া আইন জবর ইয়া, ইয়া, আইনের উচ্চারণটা গলার মাঝখান থেকে একটু চাপ দিয়ে পড়তে হবে। ইয়া ইয়া মিম জবর মা, ইয়া মা, হা ওয়াও পেশ হু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই মধ্যে হরফ চলে আসছে এখানে ওয়াও, নুন জবর না, ইয়া মাহুনা। যখন আমরা এখানে অক্ফ করে দিব, মদের হরফের পরের হরফে অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কোথায় পেয়েছি? আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের তিন নং সূত্রে আমরা পেয়ে যাব। মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ, মদের হরফের পরই আমরা ওয়াকফ করে দিছি, তিন আলিফ টেনে পড়তে হবে, এটাকে বলা হয় মধ্যে আরজি। ইয়ামাহুন, আল্লাহু ইস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আমরা আরেকবার আয়াতটা পড়ব। আল্লাহু ইস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা। মদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসলে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। লাম খারা জবর লা, আমরা যদি লাম খারা জবর লা, লা যদি আমরা ভেঙে লিখি তাহলে লিখতে হবে লাম আলিফ জবর লা, লামে জবর হবে, তারপরে একটা আলিফ আসবে, তো জবরের পরে আলিফ মদের হরফ, মদের হরফের পরে যদি একই শব্দে হামজা আসে, এটা আমাদের যে দশ সূত্রে কোরআন শিক্ষা বই রয়েছে আমরা দুই নং সূত্রে চলে যাব, সেখানে দেখব মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুত্তাসিল বলে। এখানে মদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা চলে আসছে, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানতে হবে। উলা হামজা জের ই, কাফ কাফ লাম জবর কাল, উলাইকাল, উলাইকাল, লাম জবর লা, দাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। নুন জবর না, উলাইকাল্লাযীনা, নুন শিন জবর নাশ, উলাইকাল্লাযীনা, তা জবর তা, র জবর র, উলাইকাল্লাযীনা ইশতারা, ওয়া দাদ পেশ উদ, ওয়া দাদ পেশ উদ, উলাইকাল্লাযীনা ইশতারাউ, ضদ জবর দ, লাম খারা জবর লা, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। বলা বলা, লাম জবর লা, তা জবর তা, বলালাতা। উলাইকা আল্লাযীনা ইশতারাউ যলালাতা, বা লাম জের বিল, হা পেশ হু, বিল হু, দাল খারা জবর দা, বিল হুদা, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। উলাইকা আল্লাযীনা ইশতারাউ যলালাতা বিল হুদা। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফামা ফামা, র জবর র, বা জের বি, রবি রবি। আমরা রকে মোটা করে পড়ব। আমরা সাত নং সূত্রে পড়েছি রয়ের উপর জবর হইলে রকে মোটা করে পড়তে হয়।
র জবর র, বা জের বি, র বি, হা তা জবর হাত, র বি হাত, র বি হাত, তা জের তি, জিম আলিফ জবর জাম, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। তিজা ফামা রবিহাত তিজা ফামা রবিহাত তিজা। র জবর র, তা পেশ তু, র তু, হা মিম পেশ হুম, র তু হুম, ফামা রবিহাত তিজারাতুহুম। মিম সাকিনের পরে বাও নাই, মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া মা, কাফ আলিফ জবর কা, জবরের পরে আলিফ মধ্যে তবাই, নুন ওয়াও পেশ নু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। এগুলো আমরা কোথায় পাইছি? এই সবগুলো যদি আমরা এক নং সূত্রের মধ্যে দেখি, সেখানে দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। এক নং সূত্রের মধ্যে আমরা মধ্যে তবাই পেয়ে যাব। ওয়া মা কানু, মিম হা পেশ মুহ, তা জবর তা, মুহ তা, দাল ইয়া জের দি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই, মুহতাদি, নুন জবর না, মুহতাদিনা। যখন অক্ফ করব তখন যেই হরফে অক্ফ করব ওই হরফ অটোমেটিক সাকিন হয়ে যাবে। মুহতাদিন, জেরের পরে ইয়া সাকিন, এটা হচ্ছে মধ্যে তবাই, এখানে মধ্যে হরফ আসছে। মধ্যের হরফের পরে যদি অক্ফ করা হয় মধ্যে আর যে তিন আলিফ টেনে পড়তে হয়। মুহতাদিন। ওয়ামা কানু মুহতাদিন। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়ামা কানু মুহতাদিন। মিম জবর মা, সা জবর সা, মা সা, মা সা, সার উচ্চারণ একদম নরম হবে। সা সা মা সা।
লাম পেশ লু, হা মিম পেশ হুম, মাসালুহুম। মিম সাকিনের পরে বাও নাই, মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট পড়তে হবে। মাসালুহুম, কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম লাম জের লিল, কামা সালিল, কামা সালিল, মাসালুহুম কামাসালিল, লাম জবর লা, জাল ইয়া জের জাল সিন জের দিস, কামাসালিল্লাযিস, তা ওয়াও জবর তাও, তা ওয়াও জবর তাও। এখানে লিনের হরফ হয়েছে, এটা আমরা কিভাবে বুঝলাম? জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ। চার নং সূত্রে যদি আমরা দেখি তাহলে সেখানে দেখব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এখানে জবরের বাম পাশে জজমলা ওয়াও আসছে। কামাসালিল্লাযী ইস্তাও, কফ জবর ক, দাল জবর দা, কদা, নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয় না। র আলিফ দুই জবর, দুই জবরের বামে অক্ফ করিলে মধ্যে আওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। এটা যদি আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের পাঁচ নং সূত্রে চলে যাব। পাঁচ নং সূত্রে দেখব দুই জবরের বামে অক্ফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আওয়াজ বলে। আমরা এখানে দুই জবর, রয়ের উপর দুই জবর রয়েছে, তারপরে আমরা অক্ফ করতে চাইতেছি, এজন্য আমাদেরকে এক আলিফ টানতে হবে, এটাকে বলা হয় মধ্যে আওয়াজ। র না র, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা। ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। আমরা দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের তিন নং পৃষ্ঠায় চলে যাব, সেখানে দেখব ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। এখানে যদি আমরা দেখি এই যে হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, তো এখানে এক জবর আসছে, এক জবরের পরে এখানে মিম, মিম, মিমের উপর তাসদিদ, হরকতের বামে বাম দিকে নুনে বা মিমে তাসদিদ হইলে, এখানে মিমে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্নাহ হবে। ফালাম, মিম আলিফ জবর মা, ফালাম মা, মদের হরফের পরে পৃথক শব্দে হামজা আসিলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের দুই নং সূত্রে চলে যাব। সেখানে দেখব মদের হরফের পরের হরফে পৃথক শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুনফাসিল বলে। এখানে যদি আমরা দেখি, এই যে মদের হরফ জবরের পরে আলিফ মদের হরফ, এই ফালাম্মা একটা শব্দ, আদাআত এটা পৃথক একটা শব্দ। এখানে মদের হরফের পরেই পৃথক শব্দে হামজা এসে গেছে, লম্বা হামজা এসে গেছে। এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুনফাসিল। ফালাম্মা হামজা জবর আ, বদ আলিফ জবর ব, আ ব। মদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুত্তাসিল বলে। এটার জন্য আমরা দুই নং সূত্রে চলে যাব। মদের হরফের পরে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুনফাসিল বলে। তো দেখেন দর্শক, এখানে এই যে আব, এখানে এই যে জবরের পরে আলিফ মধ্যে হরফ, তারপরেই হামজা চলে আসছে, একই শব্দের মধ্যে মধ্যে মুত্তাসিল হবে। আমাদের এই যে দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি, এটা এমন একটা বই, আপনি কোরআনুল কারীম খুললেই দেখবেন এই দশটা কায়দার মধ্যে যত কায়দাগুলো আছে ওই কায়দাগুলো প্রতি লাইনে লাইনে সব শব্দ শব্দে এই কায়দাগুলো চলে আসছে। কারণ আমাদের এই বইটি এভাবেই এই লেখক লিখেছেন যে যেই কায়দাগুলো কোরআনের মধ্যে এসেছে শুধু ওই কায়দাগুলো এখানে তিনি এসেছে এনেছেন, বাড়তি কোনো কায়দা এখানে আনেননি, যার কারণে এটা পাঠকদের পড়তে বুঝতে খুবই সহজ একটা বিষয় এবং তিনি সূত্র আকারে এই কায়দাগুলো এখানে নিয়ে এসেছেন। আমরা যারা তাজবিদ পারি না, মদ গুন্না যাদের ভুল হয়, সহি শুদ্ধ হয় না, আমরা সকলে এই বইটি ক্রয় করব। এই বইটি ক্রয় করে যদি আমরা এই দশটা সূত্র শিখতে পারি, ইনশাআল্লাহ আমরা অবশ্যই সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারব। এই বইটি ক্রয় করার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one double seven double nine seven zero five eight zero, এই নাম্বারে সকলে যোগাযোগ করবেন। অথবা আপনারা আমাদের কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের খতম কোর্স রয়েছে, প্রয়োগ কোর্স রয়েছে, সবক কোর্স রয়েছে। এই কোর্সের মধ্যে ভর্তি ভর্তি হতে চাইলেও এই নাম্বারে যোগাযোগ করবেন। ফালাম্মা আদাআ হামজা তা জবর আত, আদাআত, মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
হা ওয়াও জবর হাও, জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হাও মা হাও, লাম জবর লা, হা উল্টা পেশ হু, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। লাহু মা হাউলাহু, জাল জবর দা, দা জালের উচ্চারণ একদম নরম হবে। হা জবর হা, যাহা যাহা, বা লাম জবর বাল, যাহাবাল, লাম খারা জবর ল, যাহাবাল্ল। এখানে লামকে কেন ল করলাম, মোটা করলাম কেন? কারণ আমরা সাত নং সূত্রে পড়েছি আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ থাকলে আল্লাহ শব্দের লামকে মোটা করতে হয়। এখানে আল্লাহ শব্দের লামে জবর রয়েছে। যাহাবাল্লাহ, হা পেশ হু, যাহাবাল্লাহু, বাজের বি, নুন ওয়াও পেশ নু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। বিনু বিনু, রজের রি, বিনুরি, হা মিম জের হিম, বিনুরিহিম। মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট পড়তে হবে। বিনুরিহিম, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়া তা, র জবর র, ওয়া তা র, রকে আমরা মোটা করব। আমরা সাত নং সূত্রেও দেখেছি রয়ের উপরে জবর থাকলে রকে মোটা করতে হয়। ওয়া তা র, কাফ জবর কা, ওয়া তা র কা, হা মিম পেশ হুম, ওয়া তারাকাহুম। মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট পড়তে হয়। ওয়া তারাকাহুম, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। ফি, য পেশ যু, লাম পেশ লু, জুলু জুলু, মিম খারা জবর মা, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। জুলুমা জুলুমা। তালাম দুই জের তিল, তালাম দুই জের তিল, জুলুমাতিল। এখানে কোন কায়দা হয়েছে দেখি আপনারা বলতে পারেন কিনা। এখানে ঈদগামে বেলাগুন্না হয়েছে। এটা আমরা কিভাবে বুঝলাম? আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের নয় নং সূত্রে যাব, দেখব নুন সাকিন অথবা তানবিনের হুকুম চারটি, যার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামটা আবার দুই প্রকার, বেলাগুন্না বা গুন্না। বেলাগুন্নার হরফ দুইটি, র, লাম। বেলাগুন্না কাকে বলে?
নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোনো হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়িতে হয়। তাহলে আমরা জানলাম বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি, র লাম। এখানে যদি আমরা দেখি তানভিনের পরে এই যে তানভিন দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে, এখানে দুই জের আসছে, তানভিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ লাম এসেছে, তাহলে কি করতে হবে? গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়তে হবে। যুলুমাতিল যুলুমাতিল, লাম আলিফ জবর লা, জবরের পরে আলিফ, মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়া বা পেশ ইউবে, ইউবে, বা হচ্ছে কলকলার হরফ, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। এটা আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের তিন নং পৃষ্ঠায় চলে যাব, সেখানে দেখব কলকলার হরফ পাঁচটি। কলকলার হরফ হচ্ছে কয়টি? পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা অর্থাৎ প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। এখানে এই পাঁচটার মধ্যে একটা হচ্ছে বা, এই যে এখানে বা চলে আসছে, বায়ের মধ্যেও জজম হয়ে গেছে। তো কীভাবে পড়তে হবে? ইয়া বা পেশ ইউবে, ইউবে, সজ্জের সি, ইউবে সি, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইউবসিরুন। মদের হরফের পরে অক্ফ করিলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইউবসিরুন। مثلهم كمثل الذي استوقد نارا مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله ذهب الله بنورهم وتركهم وتركهم في ظلمات لا يبصرون. صاد মিম পেশ সুম, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এক পেশ আসছে, এক পেশের পরে মিমের মধ্যে তাসদিদ হয়েছে, এখন কি হবে? ওয়াজিব গুন্নাহ, গুন্নাহ করে পড়তে হবে। সুম সুম, মিম দুই পেশ মুম, সুম্মুম। এখানে কি হবে? এখানে নুন সাকিন বা তানবিনের হুকুমের ইকলাব এসেছে। এটা আমরা কোথায় পেলাম? আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের নয় নং সূত্রে চলে যাব। সেখানে দেখব চার হুকুমের নুন সাকিন বা তানবিনের যে চারটি হুকুম তার মধ্যে একটি হচ্ছে ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করা। ইকলাবের হরফ একটি বা মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। এটা আমরা আরেকটু ভালোভাবে দেখলে এখানে দেখতে পারবো যে নুন সাকিন ও তানভিনের পরে ইকলাবের একটি হরফ বা আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। তাহলে এখানে আমাদেরকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। কিভাবে? সুম্মুম সুম্মুম বা কাফ পেশ বুক, মিম দুই পেশ মুন, বুক মুন। এখানে নুন সাকিনের ইজহার হয়েছে। ইজহারের হরফ ছয়টি, ছয়টির মধ্যে একটা হচ্ছে আইন। তানবিনের পরে ইজহারের হরফ আইন আসার কারণে গুন্নাহ ছাড়া স্পষ্ট পড়তে হবে। সুম্মুম বুকমুন, আইন মিম পেশ উম, ইয়া দুই পেশ ইউন, উম ইউন। এখানে ইকফার গুন্না হবে। ইকফার পনেরো হরফের মধ্যে একটি হচ্ছে ফা। তানবিনের পরে ইকফার হরফ পা এসেছে, এখন গুন্না করে পড়তে হবে। সুম্মুম বুকমুন উময়ুন ইউন, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম। মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট পড়তে হবে। ফা হুম, লাম আলিফ জবর লা, জবরের পরে আলিফ মধ্যে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফাহুম লা, ইয়া র জবর ইয়ার, ইয়ার। এখানে আমরা রকে মোটা করব। কেন রকে মোটা করব? আমরা যদি সাত নং সূত্রে দেখি তাহলে দেখব র সাকিনের ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। র সাকিন তার ডানে যদি জবর বা পেশ থাকে, এখানে র সাকিন তার ডানে জবর আসছে, রকে মোটা করতে হবে। ইয়ার ইয়ার, জিম জের জি, ইয়ার জি, আইন পেশ উ, ইয়ার জি উ, নুন জবর না, ইয়ারজিউন। অক্ফ করলে যে হরফে অক্ফ করবো ওই হরফটা অটোমেটিক সাকিন হয়ে যায়, তাহলে নুন সাকিন হয়ে যাবে। আর এখানে কি হবে? মধ্যে আরজি, মদের হরফের পরে অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। লা ইয়ারজিউন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন।
তো দর্শক, আজকে আমাদের ক্লাস এতটুকুই থাকলো। আমরা আঠারো নম্বর আয়াত পর্যন্ত আজকে পড়েছি। আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ উনিশ নম্বর আয়াত থেকে শুরু করব।